ভাই এর একটা রাজস্থানি একটা বকনা থেকে এটা প্রেগনেন্ট ভাই।
মাশাআল্লাহ।
এটা দর্শক ভাইদের দেখাই দেন, ঠিক আছে, যে জাত কাকে বলে। কোনো দর্শক ভাই ইনশাল্লাহ জাত নিয়ে কাজ করতে চায়, এ সকল গরু নিয়ে যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ খামারে জাত মান নিয়ে কাজ করতে চায়, এটা লাভবান হতে পারে ভাই।
এটা প্রেগনেন্ট কতদিন আছে?
এটা প্রেগনেন্ট আছে 6 মাসের ভাই, 6 মাসের জি অদার।
6 মাসের প্রেগনেন্ট। অদাঁত তো না? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
মিলন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার পাশাপাশি।
মিলন ভাই তো বকনা বাচ্চা এমনকি ষাঁড় বাচ্চা করে বিক্রয় করেন,
জি, আমি বকনা এবং ষাঁড় দুইটাই কালেকশন করি। কোনো দর্শক ভাই যদি নিতে চায় ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে। হলস্টাইন এই সকল জাতমানের বাচ্চাগুলো ইনশাল্লাহ আমার কাছে সকল সময় থাকে।
আজকে কি দেখাচ্ছেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদের বকনা বাচ্চা দেখাবো।
আচ্ছা
এটা দর্শক ভাই, কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ জাত নিয়ে কাজ করতে চায়, খুব 100 কোয়ালিটির বকনা বাচ্চা দেখাবো। দর্শক ভাই জাত মান বিবেচনা করে দেখবে যে আমি আসলে কতটুকু পার্সেন্টের বাচ্চা দেখাতে পারছি, ঠিক আছে?
আচ্ছা মিলন ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি ঠিক আছে, দেখান।
শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা বাচ্চা। মিলন ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে কোয়ালিটি কাকে বলে। দর্শক ভাই তো অনেক প্রতিবেদন দেখে, অনেক বাচ্চাই দেখে, ঠিক আছে। হলেস্টেইন ফ্রিজিয়ান এরকম মানে পার্সেন্ট, এরকম কোয়ালিটি বাচ্চা কয়জন দেখাতে পারছে? দর্শক ভাইদের আজকে জাত দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি। ঠিক আছে, নিপুল চারটা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, ঠিক আছে। দেখেন যে খুবই খুবই পারফেক্ট একটা বাচ্চা, ঠিক আছে।
মিলন ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার 6 থেকে 7 মাসের মধ্যে বয়স আছে ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এই গরুটা একটা জোড়ায় রাখছি, জোড়ায় দাম বলে দেবো ভাই,
আচ্ছা বন্ধুরা দেখলেন 1 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 2 নম্বর বাচ্চাটা দেখি, তারপরে 1 নম্বর আর 2 নম্বর দামটা একসঙ্গে শুনি।
ঠিক আছে। দেখেন,
মাশাআল্লাহ, 2 নম্বরের সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। মিলন ভাই, 2 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে জাত কাকে বলে, কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে।
ভালো একটা পার্সেন্ট হবে আশা করা যায়।
খুব ভালো একটা পার্সেন্ট ভাই। দর্শক ভাই এখন চিনে। আমি দর্শক ভাইদের আরও প্রতিবেদন দেখে এবং ইউটিউব দেখে আমি দর্শক ভাইদের জাত আসলে এটা নির্ণয় করতে বলবো যে আমি আসলে ভালো জিনিস দেখাতে পারছি কি খারাপ দেখাতে পারছি, এটা দর্শক ভাই বিবেচনা করবে, ঠিক আছে। তো পার্সেন্ট দেখাবেন যে এটা ভবিষ্যতে যদি একটা গাভী হইতে হয় তাহলে মাজাটা কি, এটা মাজাটা দরকার, এটা এখনই দেখাই যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা দেখি নিপুলটা ঠিক আছে।
আর যে এই নিপুলগুলো দেখাই দেন, ঠিক আছে। এ দেখেন এখনই দেখেন যে কি পরিমাণ নিপুল, 4টা নিপুল 4 জায়গায় আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিপুল চারটা।
এবং খুবই পার্সেন্ট দেখেন, তলাটা খুবই পার্সেন্টের, ঠিক আছে। পা হাত পাগুলা দেখাই দেন, আর এমনি কালার প্রিন্টগুলো খুবই চমৎকার।
2 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
এই বাচ্চাটার বয়স 6 থেকে 7 মাসের মধ্যে আছে ভাই।
6 থেকে 7 মাস হবে।
জি, প্লাস মাইনাস হতে পারে, কালেকশন করার জন্য দর্শক ভাইদের যাচাই করে নিতে হবে ভাই।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
জি,
তো এটার পার্সেন্টও ভালোভাবে আশা করা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ খুবই পার্সেন্ট ভালো আছে, এটা দর্শক ভাই আসলে যাচাই করে দেখবে।
মাথাটা দেখেন, মুখটা দেখেন।
হ্যাঁ জি, এটা গাভীর যে একটা মাথা, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার ভিতরে এইগুলো সকল কিছু বিদ্যমান দিছে, ঠিক আছে।
তো মিলন ভাই, 1 নম্বর আর এই 2 নম্বর একসঙ্গে দামটা কেমন লাগছেন?
জি, এই গরুটা আমি একদম একটা সীমিত দাম বলে দেবো, দর্শক ভাইদের যেন আসলে সাধ্যের মধ্যে থাকে। দুইটা বাচ্চা জোড়ায় রাখছি 1,30,000 টাকা।
আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর এই দুটা বাচ্চার দাম 1,30,000।
জি, 1,30,000 টাকা। কোনো দর্শক ভাই যদি দুইটা বাচ্চা নিয়ে কাজ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে আমি আশা করি।
এখানে কি দাম দর করার জায়গা আছে?
একদম সীমিত রেট ভাই। এখানে আসলে দাম দর করার আসলে জায়গা নাই, কোনো দর্শক ভাই যদি নেয় আমি সীমিত তাকে সম্মান করতে পারবো।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। মিলন ভাই, 3 নম্বরে বকনা বাচ্চারা জাতমান বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই। বাচ্চাটার কোয়ালিটি এবং জাতমান দর্শক ভাইদের দেখাই দেবেন আপনার মাধ্যমে যে আসলে কি পরিমাণ একটা জাতমান আছে। পায়ের খুর থেকে শুরু করে মুখের ঠোঁট পর্যন্ত গোলাপি ভাই, ঠিক আছে। আর পা হাত পাগুলো আল্লাহ তাআলা তাকে কি মোটা মোটা দিছে এটা দেখাই দেবেন, এবং তার যে একটা বডির দরকার আছে ভবিষ্যতে গাভী হইতে হলে এটা দেখাই দিবেন যে এইরকম মাজা দেখে যেন কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে। আর এই যে তলা বানটা দেখাই দেন যে এখনই তাহলে আল্লাহ তাআলা তাকে কি দিছে, ঠিক আছে। চারটা বান চার জায়গায় আছে, আর তলা বানটা দেখাই দেন যে ভবিষ্যৎটা এর কি আছে এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। খুবই শান্তশিষ্ট এবং খুব একটা পারফেক্ট একটা গাভী হবে আমি আশা করি এটা ভবিষ্যতে।
আচ্ছা, লেজটাও খাটো আছে।
জি, এ দেখাই দিবেন, ঠিক আছে। মাজার দরকার আছে, যে ভবিষ্যতে গাভী হইতে হলে একটা মাজার দরকার আছে, পা হাত পা দরকার আছে, দর্শক ভাই দেখাই দিবেন আপনি।
জি, 3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হয় ভাই?
এটা 7 থেকে 8 মাস বয়স আছে ভাই, এটা প্লাস মাইনাস হইতে পারে, এটা কালেকশন করা জিনিস। আপনি দর্শক ভাইদের দেখা দেন যে বাচ্চাটা খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন আপনার পায়ের ঠোঁট থেকে আপনার মুখ আপনার ঠোঁট পর্যন্ত গোলাপি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই
মাথাটা দেখেন, এটা চমৎকার একটা মাথা।
বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি 75,000 টাকা। সব বাচ্চা ভাই, দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই জিনিস নিতে চায় ভাই, তাহলে জাতমান দেখে জিনিস কিনতে হবে ভাই, ঠিক আছে। কোয়ালিটি দেখে জিনিস কিনতে হবে, ভবিষ্যতে তার উজ্জ্বল একটা ভবিষ্যৎ থাকতে হবে, ঠিক আছে। এটা দেখে কোনো দর্শক ভাই যদি কালেকশন করে, আমি মনে করি কোনো দর্শক ভাই লসের মুখে পড়বে না ভাই, ঠিক আছে। যে কোনো জিনিস নিয়ে কাজ করবেন ভাই, ভবিষ্যতে চিন্তা করে কাজ করেন, ঠিক আছে।
তো 3 নম্বরের বাচ্চাটার দাম চাইলেন
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি 75,000 টাকা।
75,000।
জি, এখান থেকে কোনো দর্শক ভাই যদি আমার থেকে নেয় ইনশাল্লাহ সীমিত দাম বলছি, আমি দর্শক ভাইদের সীমিত সম্মান করতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আর মিলন ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এই বাচ্চাটা জাতমান বয়স আসলে এই বাচ্চাটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাই, কিন্তু অনেকে আসলে জাতমান পার্সেন্টটা ভালো থাকার কারণে অনেকে আসলে শখ করে মনে করেন যে রানী শঙ্কর নামে আসলে জি বলে, কিন্তু হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই, কিন্তু পার্সেন্টটা মাশাল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে।
রানী শঙ্কর বলে আর কি।
এই বাচ্চাটাকে 100-এ 100 হলেস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্ট বলা যায়। এটা আসলে বাহ্যিক বৈশিষ্ট্যগুলো দেখলে ইনশাল্লাহ বোঝা যায় যে এটার পার্সেন্ট খুবই কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে।
দেখি একটু ওলান পালানটা, মাজাটাও ভরা আছে।
জি, এটার যে মাজা দেখাই দেন, ঠিক আছে, আর এই যে উলান পালানটা দেখাই দেন ভাই, হ্যাঁ, যে আল্লাহ তাআলা কি একটা পার্সেন্ট, চারটা বান চার জায়গায়, উলান পালানের জায়গাটা দেখা দেন যে কি একটা ভবিষ্যতে যেটা গাভী হলে যে কি একটা হবে এটা দেখাই যাচ্ছে এখন, ঠিক আছে, ভবিষ্যৎটা এখনই দেখাই যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে বলছি
বাচ্চাটার মাথা দেখায় দেন, ঠিক আছে, যে আর কোয়ালিটি কাকে বলে, যে ভবিষ্যতে গাভী হইতে গেলে কি দরকার, চামচুচাগুলো দেখা দেন খুবই।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়স 8 মাস 9 মাসের মতো হবে। এটা কালেকশন করা জিনিস, এটা প্লাস মাইনাস হইতে পারে ভাই, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, ঠিক আছে, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ খুবই।
মিলন ভাই, 4 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
জি, এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি, কোনো দর্শক ভাই যদি বাচ্চাটা নেয়, এটার আমি দাম চাচ্ছি 85,000 টাকা।
4 নম্বরের বকনা বাচ্চাটা 85,000।
জি, এক্ষেত্রে কোন দর্শক ভাই আমার থেকে যদি নেয় ইনশাল্লাহ সীমিত দরদাম করে নিতে পারবে, আমি সম্মান করতে পারবো।
মিলন ভাই, তারপরে 5 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা দর্শক ভাইদের দেখা দেন যে আল্লাহ তাআলা ইকে কি একটা পার্সেন্ট দিছে, কালার প্রিন্ট খুব মাশাআল্লাহ খুবই ভালো। মাথা দেখেন, ঠোঁট দেখেন একদম পুরোপুরি গোলাপি, ঠিক আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল। কিন্তু এই দর্শক ভাইদের এই বাচ্চাটার মাজাটা দেখায় দেন, ঠিক আছে, যে জাত কাকে বলে, হ্যাঁ জাতমানের বাচ্চা, ঠিক আছে। চারটা নিপিল দেখেন যে চার জায়গায় আছে, চারটা নিপিল চার জায়গায় আছে এবং জায়গাটা দেখায় দেন যে কি পরিমাণ।
ঠিক আছে।
আর প্রত্যেকটা বাচ্চা পরিপূর্ণ সুস্থ সবল ভাই। হ্যাঁ, আর
5 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়স কত, 8-9 মাস এরকম বয়স হবে।
8 থেকে 9 মাস হবে আর কি।
জি, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, ঠিক আছে। পায়ের খুর থেকে একদম মুখের মাথার ঠোঁট পর্যন্ত, মুখের ঠোঁট পর্যন্ত গোলাপি ভাই, ঠিক আছে।
মিলন ভাই, 5 নম্বরের বাচ্চাটার দামটা?
এই বাচ্চাটারও দাম চাচ্ছি আমি 85,000 টাকা ভাই,
5 নম্বরের বকনা বাচ্চাটার দামও 85,000।
85,000 টাকা। এখানে দর্শক ভাই যদি আমার থেকে নেয় ইনশাল্লাহ সীমিত আমি তাকে সম্মানই করতে পারবো ইনশাল্লাহ।
6 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। মিলন ভাই, 6 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা দর্শক ভাইদের দেখা দেন, খুবই পারফেক্ট একটা বাচ্চা ভাই, ঠিক আছে। পা হাত পা থেকে শুরু করে বাচ্চার মাজার এবং আপনার দাঁড়া থেকে দেখা দেন, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, ঠিক আছে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে,
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই। আপনার
দেখছেন আপনারা 6 নম্বর বকনা বাচ্চা। উলান পালানটা একটু দেখি।
জি ওলান পালানটা দর্শক ভাই দেখা দেন, খুবই চমৎকার। দেখেন চারটা বাট চার জায়গায় আছে, জায়গাটা দেখা দেন, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটা জায়গা ভালো আছে উলানে বাচ্চা হিসাবে।
খুবই খুবই চমৎকার একটা জায়গা ভাই। হ্যাঁ,
আচ্ছা,
এসব বাচ্চা নিয়ে তুমি দর্শক ভাই যদি খামার শুরু করে, আমি আশা করি ইনশাল্লাহ ভবিষ্যৎ আছে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
6 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে ভাই?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 78,000 টাকা ভাই।
এটার বয়সটা?
এটার বয়স আছে আপনার 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস হবে আর কি।
জি,
তাহলে 6 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা 8 থেকে 9 মাস, আর 6 নম্বরে বকনা বাচ্চাটার দাম চালেন
8 থেকে 9 মাস। জি, 78,000 টাকা। এখানে দর্শক ভাই আমার থেকে যদি গরুটা নেয় ইনশাল্লাহ তাকে সম্মানী করতে পারবো।
78,000 টাকা 6 নম্বর বকনা বাচ্চাটা।
জি
মাশাআল্লাহ মিলন ভাই, 7 নম্বরে এটা জাতমান বয়সটা
জি, এইটা একটা জাত, একটা রাজস্থানি গিরের আসলে এই বাচ্চাটা প্রেগনেন্ট আছে, বাট একটা বকনা থেকে আসলে মা হতে যাচ্ছে।
বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে,
জি, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, একটা রাজস্থানি গির। দর্শক ভাইদের দেখাই দিবেন যে জি কোয়ালিটি কাকে বলে।
অনেক লম্বা চড়া, মাথাটা দেখেন খুবই সুন্দর মাথা আসছে,
অনেক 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 তো আসলে দর্শক ভাই অনেক জায়গায় দেখছে এরকম রাজস্থানি গির যে এরকম বৈশিষ্ট্যের গরুগুলা কয়জন দেখাইতে পারছে, আপনার কোয়ালিটি দর্শক ভাই দেখাই দিবেন যে যে মিলন ভাই কি জাতমান নিয়ে কাজ করে, ঠিক আছে, একটা কোয়ালিটি দেখাই দিবেন। এখনই দেখাই দেন যে এখানে একটা মানুষ এখনই বসতে পারবে, ঠিক আছে, অনেক ভার, চারটা বান চার জায়গায় আছে, খুবই চমৎকার।
মাজাটা অনেক ভার আছে,
আর জায়গা নেবে কি ভাই, দেখেন জায়গা নিচ্ছে কি, ঠিক আছে।
নিপুল চারটে আছে।
জি, চিমনি বিল চারটা চার জায়গায় আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই।
তাহলে মিলন ভাই এটা অদাঁত তো না?
জি,
প্রেগনেন্ট কতদিন?
এটার প্রেগনেন্ট আছে আপনি 6 মাস।
6 মাস হয়ে গেছে, তো যে কেউ নিতে চাইলে চেক দিয়ে নিতে পারবে আর কি।
জি জি, নিতে পারবে ইনশাল্লাহ, দর্শক ভাই ইনশাল্লাহ নিতে পারবে।
রাজস্থানি গির।
জি, রাজস্থানি গির।
মিলন ভাই দামটা কেমন কি রাখছেন?
এই গরুটা আমি দামটা হাইটে রাখছি ভাই। কোনো দর্শক ভাই যদি এই সকল রাজস্থানি এই সকল গির নিয়ে যদি কোনো দর্শক ভাই জাতমান নিয়ে কাজ করে ইনশাল্লাহ আমার কাছে আসে নিতে পারবে। এটা দামটা হাইটে থাকলেও কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ আলোচনা থাকবে, নিতে হবে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা 7 নম্বরে এই প্রেগনেন্টটা নিতে চাইলে আপনারা মিলন ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
জি, দর্শক ভাইদের উদ্দেশ্য আসলে আমি একটা কথাই বলবো যে ভাই, যারা এই সকল খামারে, যারা নতুন খামার উদ্যোক্তা, আসলে যারা নতুন উদ্যোক্তা যারা আছেন, তারা অবশ্যই জাতমান নিয়ে কাজ করবেন ভাই। অবশ্যই জাতমান আপনারা যাচাই করে কাজ করবেন, কারণ টাকার দিকে যদি তাকান তাইলে আপনারা ঠকবেন ভাই, ঠিক আছে। জাত নিয়ে কাজ করতে হবে, আপনার ভবিষ্যৎ নিয়ে কাজ করতে হবে। আপনি এটা তো আসলে 1-2 দিনের কথা না, এটা খামার যখন আপনি শুরু করবেন অবশ্যই এটা খামারের একটা ভবিষ্যৎ নিয়ে আপনার চিন্তা করতে হবে।
জি।
এজন্য ভাই জাত নিয়ে কাজ করতে হবে, জাত মান পার্সেন্ট এগুলো দেখে আপনারা অবশ্যই জাত মান কোয়ালিটি আপনি নির্ণয় করে অবশ্যই খামারটা শুরু করবেন ইনশাল্লাহ। ভবিষ্যৎ তাইলে লসের সম্মুখীন হবেন না, ঠিক আছে।